হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম নতুন কিছু মজাদার dhadha ভিডিও। তো এখন স্ক্রিনের ওপর আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটি বাচ্চা আছে। তো এই ছবিগুলো দেখে বলুন তো এখানে কোনটি মানুষের বাচ্চা? তোমরা যারা আমার আগে পেরেছো উত্তরটি তারা হলো অনেক বুদ্ধিমান, আর যারা পারোনি আমি তোমাদের বলে দিচ্ছি। ছবিটিতে 3 নম্বর বাচ্চাটিকে দেখলে বুঝতে পারবে যে বাচ্চাটির পাশে ছায়া আছে, আর বাকি 1 এবং 2 নম্বরগুলোতে কোনো রকম বাচ্চার ছায়া নেই। তো এখানে 3 নম্বর বাচ্চাটি হলো মানুষের বাচ্চা। বলুন তো বন্ধুরা, এখানে কোন মহিলাটি গর্ভবতী আর কোন মহিলাটি গর্ভবতী নয়, একটু ভেবে চিন্তে উত্তর দেবেন। এখানে আমার আগে যারা যারা উত্তরটি পেরেছেন তারা তারা হলে অনেক বুদ্ধিমান, আর যারা পারেননি তাদের আমি বলে দিচ্ছি। এখানে দ্বিতীয় মহিলাটি গর্ভবতী আর প্রথম মহিলাটি গর্ভবতী নয়, কারণ তার খাবার দেখেই বোঝা যাচ্ছে এখানে যে দ্বিতীয় ব্যক্তিটি দুধ এসব খাচ্ছে, ফলমূল খাচ্ছে। তো গর্ভবতী মহিলারা দুধ ফলমূলই খায়। এবারকার প্রশ্নটা হচ্ছে অনেক হার্ড। বলুন তো এখানে আপনি কাকে বাঁচাবেন? আপনার মাকে আগে বাঁচাবেন নাকি আপনার বাবাকে আগে বাঁচাবেন? এবার আপনি একটু ভেবে চিন্তে বলবেন কিন্তু এখানে। তো বন্ধুরা, আপনারা আগে যাকে বাঁচাবেন তাকে মা হলে মা কমেন্টের মাধ্যমে লিখবেন এবং বাবা হলে কমেন্টে বাবা লিখবেন। এখানে আমার মতে আপনার মাকে আগে বাঁচানো উচিত, কারণ আপনার মা দড়ি দিয়ে বাঁধা আছে কিন্তু তলে আগুন আছে, তো আগুনের তাপে আপনার মার অনেক বড় ক্ষতি হবে। আর এখানে বাবাও দড়িতে বাঁধানো আছে কিন্তু নিচে কুমির আছে, দড়ি খুললে পারে কুমির খেতে পারবে, তার আগে পারবে না। তো অবশ্যই আপনার আগে মাকে বাঁচানো উচিত, তারপর আপনার বাবাকে বাঁচানো উচিত। ছবিগুলো ভালো করে দেখে বলুন তো বন্ধুরা, এখানে কোন মহিলাটি বিষ খেয়েছে? এখানে এই ছবিরগুলো ভালো করে দেখলে দেখতে পাবেন যে তিনজন মহিলার কাছে খাবার আছে এবং তিনজন মহিলার কাছে গ্লাস আছে। তো অবশ্যই 3 নম্বর মহিলাটির গ্লাসের দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে তার গ্লাসটি খালি হয়ে গিয়েছে। তো এখানে 3 নম্বর মহিলাটি বিষ খেয়েছে। ওপরের ছবিগুলো ভালো করে দেখে বলুন তো বন্ধুরা, এই তিনজন মানুষের মধ্যে কোন মানুষটি ভূত?
যারা যারা আমার আগে উত্তরটি পেরেছেন তারা তারা হলে বুদ্ধিমান, আর যারা পারেননি আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে 3 নম্বর ব্যক্তিটি হলো ভূত, কারণ দুজন মানুষের দড়িগুলো দেখতে পাচ্ছেন যে তারা সোজাসুজি ঝুলে আছে এবং 3 নম্বর লোকটির দড়িটি দেখতে পাচ্ছেন যে বাঁকা হয়ে আছে। তো এখানে 3 নম্বর মানুষটি হলো ভূত। বলুন তো বন্ধুরা, এই তিনজন মহিলার মধ্যে কোন মহিলাটি সবথেকে বেশি বিপদে আছে? এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কমেন্টের না পারলে আমি আপনাদের কমেন্টের মাধ্যমে জানিয়ে দেব। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এবং আপনাদের কাছে ভিডিওর কোন পার্টটি সবথেকে বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে চ্যানেলটি বড় করতে আমাকে সাহায্য করুন।